বই দেখতে। বই কি আপনার? ওদিন আসছিলাম একবার, তা আপনার পাই নাই। এবারে কি প্রথম লাগাইলেন নাকি এর আগে লাগাইছেন?
না, গেলবারও লাগাইছিলাম।
তাতে কি লাভটা হয়েছে এবার নাকি?
হ্যাঁ, তরমুজ এবারে খারাপ হয় না, তরমুজ ভালো হয়েছে।
হ্যাঁ, বিক্রি করতেছেন কি আপনি নাকি পাইকারের কাছে?
আমি বিক্রি করবো, পাইকারি কাছেও বিক্রি করি, ঠিক আছে, আমি বিক্রি করবো।
হুম।
যেগুলো কাইটে নিতে পারি এগুলো মনে করেন আপনার বাসায় থেকে আটে বাজারে বিক্রি হবে।
হ্যাঁ, আপনার বাড়ি বাড়ি কোথায়? এখানেই?
আমার বাসায় এই যে নিকটে, এই যে বাড়ি দেখা যায় না, ওই বাড়ির নিকটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওদের একবার দুপুরে আসছিলাম, তা বললো যে আপনার পাইনি আর কি। আচ্ছা, দেখে গেছিলাম আপনার তরমুজ।
বুঝতে পারছি, ভিডিও করবেন এই তো, করেন।
এই আসা হয় দেখা টাকার জন্য আসছিলাম আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। নাও।
তাতে মোটামুটি যা লাগাইছেন খরচা ফরচা বাদ দিলে মোটামুটি লাভই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তরমুজের হারে লস নাই, তরমুজে ভালোই হয়েছে, ঠিক আছে, তরমুজের লস নাই।
হ্যাঁ, এক বইতে লাগাইছেন শুধু এইটুকুই?
হ্যাঁ, এটুকু লাগাইছি, গেলবার লাগাইছিলাম এই জমিটা।
হ্যাঁ, ও এই যে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঙ্গি ফাঙ্গি লাগানো আছে, ঠিক আছে।
তা এবার ও আর্ট আছে, আর্টটা কই
হ্যাঁ হ্যাঁ, ওই নিকটে।
আছে এখন ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
ওটা কাটবেন কবে?
এটা কাটবো হলো আপনার আরো 2-4 দিন পরে।
দুইটা আইছি এবারও না রে।
তরমুজ বড় হয়েছে কোন বুটটা, এটা না ওইটা?
তরমুজ সাইডে ওটা বাঙ্গি।
ও ওটা বাঙ্গি।
হ্যাঁ, ওটা বাঙ্গি।
তরমুজ শুধু একখানে লাগাইছেন?
হ্যাঁ, তরমুজ সাইডে লাগাইছি। তরমুজ আর এই দেশে আর কেউ লাগায় নাই,
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো মাঠ ভরা তরমুজ নাই,
আমি ছাড়া আর কেউ লাগায় নাই।
মানে লস টস খায় নাকি শুনি অনেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন তরমুজ।
আমি ছাড়া আর কেউ লাগায় নাই। এই যে এটা নাই, তাই বটে।
কয় শতাংশ জায়গা?
এই দেখা 5-6 কাঠা জমি লাগাইছি।
5-6 কাটাতে কেমন খরচ হয়, কেমন আপনার কেমন খরচ হয়েছে?
খরচ তো টুকটাক ধরেন যেখানে 1500 টাকার এই আপনার বীজ, ঠিক আছে, আর হলো আপনার এই সার পানি ফানি, এই
বীজ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দুটা নাও।
দুইটা করে আন আমার কাছে দুইটা করে।
হ্যাঁ হ্যাঁ, দুটা করে নিয়ে হাজাও, নাও নাও নাও। সবাই মিলে এখানে ভিডিও করতেছে,
এই যে দেখতে পাচ্ছেন তরমুজ বস্তায় ভরা হইতেছে। তাহলে ওই পাইকারের কাছে দেন নাই, তাই না?
ইউটিউবে এটা সাইডে দিতে হবে, ঠিক আছে, ইউটিউবে সাইডে দেবেন, ঠিক আছে, ইউটিউবে সাইডে।
হ্যাঁ, আসছি তো শুনছি। নিজে কাটে ভুঁই থেকে নিয়ে নিজে বেচলেই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পাইকারের কাছে দিয়ে তো পুরো লস।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে সাইডে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালো দাঁতের যে তরমুজটা, এটা লাগান নাই?
হ্যাঁ হ্যাঁ, কালো না তো তরমুজ। হ্যাঁ, আছে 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 আছে, এই যে কালো তরমুজ, ঠিক আছে, এই যে কালো তরমুজ, মানে একটা এক জায়গা কিছু ঘুরেই নেই, ঘুরে নিয়ে আপনি ইয়া করেন, ঠিক আছে।
আমি ওইদিনকে দুই একটা দেখলাম আর কি। হ্যাঁ, দুই একটা দেখছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, নেন।
এ চাচা
হ্যাঁ
হ্যাঁ দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও করবো তো, বড় বড় কটা তরমুজ ভিডিও করে দিই, ঠিক আছে। এই যে হ্যাঁ, ওইদিকে ওইদিকে অনেক তরমুজ হয়, ঠিক আছে।
বরিশালের ওইদিকে তো অনেক তরমুজ লাগায়। হ্যাঁ, আপনি দুইটা এমনি ধরেন, হাতে ধরে, হ্যাঁ দেখেন তাহলেই হবে।
ইনশাল্লাহ তরমুজের লাভবান আছে, তরমুজের লস নাই, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ তরমুজ, হ্যাঁ এর সাথে বেশি লাগাবো, বেশি লাগাবো, ঠিক আছে।
তা সামনেবার কি এর চাইতে আরেকটু বেশি লাগানোর একটা ইয়ে আছে? যাক ভালো। না আমাদের এই এলাকায় তো একসময় অনেক তরমুজ হতো না?
হ্যাঁ হ্যাঁ, এই চকের চক তরমুজ হতো, তরমুজ আর তরমুজ ছিল, বাদ দিয়েছে তরমুজ এক সময় কিছুটা লস এখন হয় না বেদাই।
হ্যাঁ, মানে বাদ দিল কেন মানুষ এই লস খাওয়ার জন্য? হ্যাঁ
তাই যে আমি মনে করেন আপনার গেলবার লাগাইছিলাম, এই যে আপনার এখানে এই জমিটা 14 কাঠা 15 কাঠা, আর এবার এটা পুরোটা লাগানোর গেছিলাম, তাই পুরোটা বিসিতে আপনার একটু এলোমেলো হওয়ার কারণে এই মানে একটু ওইদিকে ভাঙ্গি লাগাইছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এদিকে তরমুজ লাগাইছি, তাই তোর যে তরমুজ ধরছে তাতে ইনশাল্লাহ খারাপ ধরে না, অনেক তরমুজই ধরছে, ঠিক আছে।
হুম হুম। তাহলে মোটামুটি যা লাগাইছেন আপনি খুশি, মানে লাভ আছে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, তরমুজ ইনশাল্লাহ আমি খুশি আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করেন।
আচ্ছা, আর সামনেবার লাগাবেন, বেশি করে লাগাবেন, কারণ তরমুজের তো এখন অনেক চাহিদা। আর সামনেবার তো মনে হয় যে রোজার ভিতরে উঠবে, তাই না? রোজার আগে বা এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজায় উঠবে। আমাদের বাড়ি হলো আপনার নগরকান্দা থানা, গ্রাম ভোজরডাঙ্গি।
নাম বলেন। এই মাঠের নাম কি?
এই মাঠের নাম হলো দেবীনগর চক।
দেবীনগর চক। আর আপনার নাম?
হ্যাঁ, দেবীনগর মাঠ। আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেন।
জি।
কেউ যদি তরমুজ আর থাকবে কয়দিন আপনার এখানে?
তরমুজ তা তো আমার আরও মনে করেন যে কমপক্ষে এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ।
হ্যাঁ, তাই শেষ হবে।
কেউ যদি ধরেন আপনার ধরেন এই যে ফরিদপুরের, আমার এই ভিডিও ফরিদপুরের অনেকেই দেখে, তা ফরিদপুরের যারা স্থানীয় আছে কেউ যদি আপনার ভুঁইতে এসে বা আপনার বাড়ির পাড়ে এসে সরাসরি তরমুজ নিয়ে যেতে চায়, দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো। কালকে যে বাসায় রাখতেছি।
দাম কি আপনার বাজারের থেকে একটু কম হবে তো নাকি?
হ্যাঁ, বাজার সে একটু কম হবে,
তাহলে আমি আপনার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
নাম্বার দিয়ে দিয়ে দেবো। যদি মানে তরমুজ থাকবে কয়দিন, মানে আগামী কয়েকদিন পাওয়া যাবে?
তা তো আপনার 15 দিন পাওয়া যাবে, 15 দিন পাওয়া যাবে, পাওয়া যাবে।
15 দিন পাওয়া যাবে। তাহলে আপনার বাড়ির পর আসলে আপনার বাড়ির ফুল অ্যাড্রেস আবার একটু বলেন।
আমার ঠিকানা গ্রাম ভোজরডাঙ্গি, রামনগর ইউনিয়ন, ডাকঘর খালেক বাজার।
ডাকঘর খালেক বাজার।
হ্যাঁ, থানা নগরকান্দা, জেলা ফরিদপুর।
মানে এই যে যে মাঠটা, এই যে যে দিকনগর চক না, দিকনগর চকের মাঠের ওই যে আপনার বাড়ি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যাই নিকটে বাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার বাসায়ও যাবেন
হ্যাঁ,
01715073220।
220। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেবো। আপনারা কেউ যদি এই যে এরকম মাঠ থেকে সরাসরি এই তরমুজ কিন্তু একদম ফ্রেশ তরমুজ, কেবল এই যে মাত্র ছিঁড়া হইতেছে, এই তরমুজ চান তাহলে ওনার কাছে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনার বাড়ি এসে আসার আগে ওনাকে ফোন দিবেন, তাহলে উনি আপনাদেরকে ঠিকানাটা বলে দিবেন।